নেটটা একটু উঁচু করেন বাবু।
নেটটা উঁচু করলে হবে। এই তো অনেক মাছ উঠেছে তো। সকালে কি এছাড়া আরো বেশি উঠিল? সকালে কয় কেজির মতো মাছ ধরেছেন? 10 কেজি। এখানে তো আরো অনেক মানুষ মাছ ধরছিল, সবাই কি ওরকম পেয়েছে? দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে চলে এসেছি চালবাড়িয়া। এখানে যে আমার পাশে যে ঘেরগুলো দেখতে পাচ্ছেন, ওই পাশে ঘের। গতকালকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে প্লাবিত হয়ে গেছে, ঘের সব একট হয়ে গেছে। এই কারণে ঘেরের মাছ বাইরে চলে এসেছে, যার কারণে এখানে অনেক মাছ পাওয়া যাচ্ছে। আর এখানে অনেক ভাই মাছ ধরতেছে, আর সেগুলো আপনাদের এই ভিডিওতে দেখাবো। ওই একটা ভাই মাছ ধরছে, আমরা সেখানে যাব। ভাই কি কি মাছ পেয়েছে সেগুলো আপনাদের এই ভিডিওতে দেখাবো। এখানে আরো অনেক ভাই মাছ ধরছে, সেগুলো সবগুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভাই কি মাছ উঠেছে? আমাদের এই ভাই কি মাছ পেয়েছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। ভাই কি মাছ পেয়েছে বসে?
এই টাইমটা একটু মাছ
ওদিকে একটু ধরো ক্যামেরাটা, জুম করো। ভাই একটা মাছ পেয়েছে। আচ্ছা আমরা এদিকে একটু দেখি, ভেতরে ধরো। ভাই ভেতরে বড় মাছও আছে দেখতে পাচ্ছি। রাস্তার ওই পাশেও অনেক ভাই মাছ ধরছে, সেগুলো আমরা এখন দেখবো। তা আসুন এগুলো দেখে আসি ভাইরা কি মাছ ধরেছে। একজন মাছ জাল উঠাইছে।
ছাড়াতে
চাচা মাছ উঠেছে?
ওই বলা দিচ্ছে ছোট ছোট
এটা তো ক্যাকড়া দেখতে পাচ্ছি অনেক।
মাছ হচ্ছে না, কাঁকড়া কাঁকড়া
আর প্যাকেটে কি মাছ আছে?
অল্প বলা দিচ্ছে,
আচ্ছা অবশ্যই একটু দেখি।
অল্প বলা। আর সকালবেলা আসতো মাছ দেখছি, এখন একটু অল্প, এখন একটু বেশি বেশি
এখন মাছ উঠেনি? এখন অল্প উঠলো, একটু দেখান, জাল উঠাই নেন।
টান দাও, নেট টান দাও আছে।
নেটটা একটু উঁচু করেন বাবু।
নেটটা উঁচু করলে হবে। এই তো অনেক মাছ উঠেছে তো। আর একটু উঁচু হবে না?
ওই ওই
অনেক মাছ উঠেছে। সকালে কি এছাড়া আরো বেশি উঠিল?
সকালে বেশি
সকালে কয় কেজির মতো মাছ ধরেছেন?
10 কেজি।
10 কেজি। এখানে তো আরো অনেক মানুষ মাছ ধরছিল, সবাই কি ওরকম পেয়েছে?